তুই, তোর খালেদা জিয়া, তোর জামাত, তোর হেফাজত সব নিয়ে আয়। খেলা হবে, খেলা হবে।
খেলা হবে এই এক বাক্য দিয়ে দেশ বিদেশে ব্যাপক পরিচিতি পেয়েছিলেন shamim osman। তার এই জনপ্রিয় ডায়লগ দেশের বাইরেও ব্যাপক ভাইরাল হয়েছে। ক্ষমতার দাপটে কাউকে তোয়াক্কা না করা এই এমপির নামে কাঁপত গোটা narayanganj এলাকা। কিন্তু হঠাৎ কোথাও যেন খুঁজে পাওয়া যাচ্ছে না হুঙ্কার দিয়ে খেলা হবে ডায়লগ বলা ভিলেনকে। তাই তো চাচার কাছে গিয়ে হেনাকে খোঁজার মতো শামীম ওসমানকেও খোঁজা হচ্ছে। ব্যঙ্গ করে আজকাল বলতে শোনা যাচ্ছে, চাচা shamim osman কোথায়? খেলা কি হবে না আর? shamim osman নামটি শুনলেই কেমন একটা আতঙ্ক কাজ করে ভেতরে। কারো কাছে সে পরিচিত গডফাদার হিসেবে, আবার কারো কাছে প্রভাবশালী নেতা হিসেবে। তবে ক্ষমতায় থাকতে তাকে অনেকেই সিংহ পুরুষ হিসেবেও অবহিত করতেন। দুর্দান্ত প্রভাবশালী এই ব্যক্তি গত ১৬ বছর কোনো না কোনোভাবে ছিলেন আলোচনায়, ছিলেন সমালোচনায়ও। কথায় কথায় কখনো কোনো ঘটনা ঘটিয়ে। narayanganj এর রাজনৈতিক ক্যারিয়ারে দীর্ঘ ১৬ বছর ধরে shamim osman Awami লীগের ছত্রছায়ায় সন্ত্রাস আর পেশি শক্তির জোরে আধিপত্য বজায় রেখেছিলেন। তার বিশাল সন্ত্রাসী বাহিনীর মাধ্যমে পুরো নগরীকে তিনি হাতের মুঠোয় রেখেছিলেন। প্রকাশ্যে অস্ত্রসহ ২০ থেকে ২৫টি গাড়ির মহড়া দেয়া ছিল তার নিত্যদিনের কাজ, যার ভয়ে কোণঠাসা হয়ে থাকত narayanganj এর স্থানীয়রা। Awami লীগের উচ্চ পর্যায়ের নেতাদের সমর্থনে তিনি narayanganj এর গডফাদার হিসেবে পরিচিত ছিলেন। তবে ৫ আগস্টের পর হঠাৎ করেই পরিস্থিতি পাল্টে যায়। খেলা হবে বলে হুঙ্কার দেয়া shamim osman যেন মাঠ ছেড়ে পালিয়ে যান। শেখ হাসিনার সরকারের পতনের পর তার দলের অন্যান্য সদস্যদের মতো তিনিও সরে পড়েন। narayanganj এর বহু গুম খুনের সঙ্গে জড়িত এই নেতা এখন কোথায় তা নিয়ে চলছে নানা জল্পনা। তবে গণমাধ্যমের তথ্য বলছে, ২০২৪ সালের ৬ সেপ্টেম্বর ভারতের দিল্লির নিজামুদ্দিন আউলিয়ার দরগায় তাকে দেখতে পান বাংলাদেশের ফ্রিল্যান্স ফটোগ্রাফার মনিরুল হক। সিকিম বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা শেষে দেশে ফেরার আগে মনিরুল দিল্লিতে ভ্রমণকালে দরগায় শামীম ওসমানকে পরিবারের আরও ৩ সদস্য সহ দেখতে পান। ঘটনাটি তখন ব্যাপক ভাইরাল হয়। এর বেশ কিছুদিন পরে সামাজিক যোগাযোগ মাধ্যমে আরেকবার দেখা যায় শামীম ওসমানকে, যেখানে মাথায় পাগড়ি ও জুব্বা পরে মসজিদে দেখা যায় তাকে। ছবিটির অবস্থান নিশ্চিত না হলেও ধারণা করা হচ্ছে তিনি মধ্যপ্রাচ্যের কোনো একটি দেশে আছেন। এটি অবশ্য নতুন কিছু নয়। অতীতেও বিতর্কিত কর্মকাণ্ডের কারণে shamim osman একাধিকবার দেশ ছেড়ে পালিয়েছেন। তার বর্তমান অবস্থান নিয়ে জনমনে তৈরি হয়েছে নানা প্রশ্ন।
এদিকে narayanganj শহরের চাষাড়ায় অবস্থিত awami league-এর সাবেক সংসদ সদস্য শামীম ওসমানের দাদার বাড়ি বায়তুল আমানে হামলা ও ভাঙচুর করেছে বিক্ষুব্ধ ছাত্র জনতা। এ সময় ভেকু দিয়ে ওই বাড়ির দেয়াল ও ছাদ ভেঙে দেয়া হয়। এক পর্যায়ে ওই বাড়িতে আগুন ধরিয়ে দেয় বিক্ষুব্ধরা। ৬ ফেব্রুয়ারি সন্ধ্যার দিকে কয়েকশো ছাত্র জনতা হামলা ও ভাঙচুর করে। এক পর্যায়ে বিক্ষুব্ধ জনতা বাড়ির ভেতরে প্রবেশ করে আগুন ধরিয়ে দেয়।